ভাই বাচ্চাদের সবচেয়ে মজবুত গাড়ি নিয়ে আসছে, দেখেন আমি একটু চালায় দেখাই, এরপর এটা দাম টাম বলে দেখেন। বাচ্চার সাথে বাচ্চার বাবাও চালাতে পারবে, সামনে যাবে আবার পিছনেও যাবে। দেখেন এই যে এদিকে দেখেন, আমি বসার পরে এখানে সিট খালি আছে, বা চাইলে আরেকজন মানুষ বসতে পারবে বা বাচ্চাও বসতে পারবে। আর এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ডিজিটাল মিটার, দেখেন হাত ঘুরালে একদম অরিজিনাল গাড়ি আওয়াজ করবে। আর এটা কিন্তু আপনার বাচ্চা যদি ছোট হয়, এখানে সাপোর্টিং চাকা আছে, বাচ্চা পড়ার কোনো ভয় নাই। বাচ্চা যখন পাঁচ ছয় বছর হয়ে যাবে তখন এগুলো খুলে দিতে পারবেন। আর এটা সবচেয়ে বড় সুবিধা হচ্ছে হাতে পিক আপ, পায়ে ব্রেক। আর এটাতে গান আছে, মিউজিক আছে, ব্লুটুথের অপশন আছে। ব্লুটুথ দিয়েও চাইলে আপনারা গান মিউজিক সব শুনতে পারবেন। চাকাতে আবার লাইটিং আছে, দেখেন চাকাতে অনেক সুন্দর লাইটিং আছে। খুবই অসাধারণ একটা বাইক, ডাবল সিটের বাইক, সিটটা আবার লেদার সিট। আর এটা পাবেন এক বছরের ব্যাটারি একদম রিপ্লেস গ্যারান্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি। ঢাকা সহ সারা বাংলাদেশে আপনার হোম ডেলিভারি নিতে পারবেন, কুরিয়ার নিতে পারবেন। আর এটা ঢাকার বাইরে নিলে এক হাজার টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার ভিতরে নিলে পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, মাল হাতে পেয়ে তারপর বাকি টাকা দিয়ে দিবেন। আর এটা আমাদের রেগুলার প্রাইস ছিল আঠাইশ হাজার পাঁচশো টাকা, এখন আমরা ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি একদম হোলসেল প্রাইস মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা। একদম সারা বাংলাদেশ আপনারা ঘরে বসে অর্ডার করবেন, আমাদের হোম ডেলিভারি এবং কুরিয়ারের ব্যবস্থা আছে। মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা, সাথে একটা হেলমেট সম্পূর্ণ ফ্রি পাবেন। হাতে পিক আপ, পায়ে ব্রেক, খুবই চমৎকার একটা বাইক, খুবই চমৎকার, একদম আনকমন একটা বাইক।